আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফসল ই হামাকে গুফতা শুদ, উপরে যা কিছু আলোচনা হয়েছে, আমরা যা কিছু আলোচনা করেছি, বাহাস ফেলে মুস্তাকবিল বা নুনে সাকিলা ওয়া খফিফা বুদ, বাহাস ফেলে মুস্তাকবিল বা নুনে সাকিলা ওয়া খফিফা ছিল। উপরে যা কিছু আমরা আলোচনা করেছি ফেলে মুস্তাকবিল বা নুনে সাকিলা বা খফিফা ছিল। চু খাহিকে আমর বানা কুনি, যখন তুমি আমর বানাইতে চাইবে, আমর বানাইতে ইচ্ছা পোষণ করবে, তো এই ফাসলের মধ্যে আমরা আমর বানানোর নিয়মটা পড়ব। ফেলে আমর কাকে বলে? ফেলে আমর বলা হয় ওই ফেলকে যে ফেল দ্বারা কোনো আদেশ দিবে, হুকুম দিবে বা উপদেশ বা অনুরোধ দিবে। যে ফেল দ্বারা কি কোনো আদেশ দেয়, যেমন আমরা বলি তুই কর বা আপনি করেন, হ্যাঁ তুমি খাও, তুমি ঘুমাও, এগুলো হলো ফেলে আমর। তো ফেলে আমর বানানোর নিয়ম কি? আমর গ্রিফতা মি শাওয়াদ আজ ফেলে মুজারে, ফেলে আমর বানানো হয়, গ্রিফতার তো ধরা হয়, মি শাওয়াদ আজ ফেলে মুজারে, মানে ফেলে মুজারে থেকে ফেলে আমর গঠিত হয়। ফেলে আমর কার থেকে গঠিত হয়? ফেলে মুজারের সিগা থেকে। গায়েব আজ গায়েব, আমরের গায়েবের সিগা ফেলে মুজারের গায়েবের সিগা থেকে গঠিত হয়। মানে আমরের যে গায়েবের সিগাটা তৈরি হবে, গঠিত হবে, এটা ফেলে মুজারের গায়েবের সিগা থেকে গঠিত হবে। হাজির আজ হাজির, আমরের হাজির সিগা ফেলে মুজারের হাজির সিগা থেকে গঠিত হবে। মুতাকাল্লিম আজ মুতাকাল্লিম, আমরের মুতাকাল্লিমের সিগা ফেলে মুজারের মুতাকাল্লিমের সিগা থেকে গঠিত হবে। মারুফ আজ মারুফ, আমরের মারুফের সিগা ফেলে মুজারের মারুফের সিগা থেকে গঠিত হবে। মাজহুল আজ মাজহুল, আমরের ফেলে আমরের মাজহুলের সিগা ফেলে মুজারের মাজহুলের সিগা থেকে গঠিত হবে। চু খাহিকে আমর হাজির মারুফ বানাকুনি, চু খাহি যখন তুমি ইচ্ছা পোষণ করবে, চাইবে আমরা হাজির মারুফ বানাইতে, যখন তুমি আমরা হাজির মারুফ বানাইতে ইচ্ছা করবে। তো এখানে শুধু আমরে হাজির মারুফের বানানোর নিয়মটা বলতেছে, আমরে হাজির মারুফ। তো হাজিরের সিগা আমরা হাজিরের সিগা বানাইতেছে, তার মানে আমরা হাজিরের সিগা ফেলে মুজারের হাজিরের সিগা থেকে গঠিত হবে। ফেলে মুজারের হাজিরের সিগা মোট 6টি, তো আমরা হাজিরের সিগাও 6টি হবে, 3টি মুজাক্কারের আর 3টি মুয়ান্নাসের। তো বানার নিয়ম বলতেছে আলামতে মুজারেরা হাজাফ কুন, ফেলে মুজারের সিগা থেকে আলামতে মুজারেকে বিলুপ্ত করতে হবে, হাজাফ করতে হবে। আলামতে যে মুজারের যে আলামতগুলা 4টা রয়েছে, আতাইনা, আলিফ, তা, ইয়া, নুন, এই আলামতে মুজারে প্রথমে বিলুপ্ত করতে হবে।
বাদাহু বিনিগারকে মুতাহারিক মি মানাদ ইয়া সাকিন। তারপর বলতেছে আলামতে মুজারে বিলুপ্ত করার পরে তারপরে দেখতে হবে ফা কালমাটা মুতাহারিক ইয়া সাকিন। আলামতে মুজারে বিলুপ্ত করার পরে দেখতে হবে কি ফা কালমা মুতাহারিক হরকতযুক্ত নাকি ফা কালমা সাকিন। আগার মুতাহারিক মি মানাদ আখিররা সাকিন কুন। আলামতে মুজারে বিলুপ্ত করার পরে যদি ফাকালমা মুতাহারিক হয়, হরকতযুক্ত হয়, তখন তার শেষের অক্ষরকে সাকিন করতে হবে, অর্থাৎ লাম কালমাকে সাকিন করতে হবে। আগার হরফে ইল্লাত না বাসাত, যদি হরফে ইল্লাত না হয়, লাম কালমাতে যদি হরফে ইল্লাত না হয় তাহলে লাম কালমাকে সাকিন করতে হবে। আর যদি হরফে ইল্লাত হয় হরফে ইল্লাতটা বিলুপ্ত হয়ে যাবে। হরফে ইল্লাত কয়টা পড়ছি আমরা? তিনটা, আলিফ, ওয়াও, ইয়া। চু যেমন আজ তাইদুসে ঈদ, আজ তাদাউসে দ। এই যে তাইদুর আমরা হইল ঈদ আর তাদাউর আমরা হইল দ। ওয়াদা ইয়াইদু, ওয়াদা ইয়াইদু, আল ওয়াদু মানে প্রতিশ্রুতি দেওয়া। ওয়াদা ইয়াইদু, আল ওয়াদু মাজদার টিকা, অর্থাৎ প্রতিশ্রুতি দেওয়া। তো তাইদু এটা ফেলে মুজারের ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। তাইদু, ওয়াদা এটা ফেলে মাজির, আর ইয়াইদু ফেলে মুজারের। ইয়াইদু দিয়া 14টা সিগা বানাবেন। ইয়াইদু, ইয়াইদান, ইয়াইদুনা, তাইদু, তাইদানে, ইয়াইদনা, তাইদু। এখানে তাইদা দিছে, তাইদু হবে, তাহলে পেশ হবে। তো তাইদু ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। তো বানানোর নিয়ম কি? ফেলে মুজারে হাজির সিগা থেকে আমরা হাজির সিগা বানাবো। তো বানাইতে হলে প্রথমে আমাদের কি করতে হবে? আলামতে মুজারে বিলুপ্ত করতে হবে। তো তাটা এটা আলামতে মুজারে, তো তা বিলুপ্ত করার পরে তারপরে কি বলতেছে? বাদাহু বিনিগারকে মুতাহারিক মি মানা দিয়া সাকিন। আলামতে মুজারে আমি বাদ দিয়ে দিলাম, তাইদুর মধ্যে তা বাদ। তারপরে ফাকালমা, আইনটা হলো এখানে ফাকালমা। ফাকালমা কি মুতাহারিক হরকতযুক্ত নাকি সাকিন? তো এখানে ফাকালমা কি হরকতযুক্ত, ফার নিচে জের রয়েছে। তারপর দাল্লা হলো আইন কালমা, আর এখানে লাম কালমা, আর এখানে লাম কালমা হলো ওয়াও, ওয়াওটাকে এখানে হাজফ করে দিয়েছে, বিলুপ্ত করে দিয়েছে। এখানে মোতালের কায়দা আছে, মোতালের অনেকগুলো কায়দা আছে, এই কায়দার কারণে ওয়াওটাকে বিলুপ্ত করছে। তো ইনশাল্লাহ আমরা মোতালেরও কায়দাগুলো পড়বো। তো আলামতে মুজারে বিলুপ্ত করার পরে এখানে আমরা ফা কালমা হলো আইন, আইন কালমা মুতাহারিক। তো মুতাহারিক হইলে কি কইতেছে? যদি মুতাহারিক হয় আখিররা সাকিন কুন, মুতাহারিক হইলে আখিররা সাকিন কুন মানে শেষের অক্ষরটাকে সাকিন করতে হবে। তো শেষের অক্ষর এখানে দাল, তো দাললে সাকিন করে দিলাম। যদি হরফে ইল্লাত না হয়, তো শেষের অক্ষর এখানে হরফে ইল্লাত না, হরফে ইল্লাত না বিদায় আমরা শেষের অক্ষরকে এখানে সাকিন করলাম। তো তাইদু টিকা ঈদ হয়েছে।
আর তাদাউতিকা দ, তার মধ্যে আপনি দেখেন তাটাকে বিলুপ্ত করার পরে আলামতে মুজারে তাকে বিলুপ্ত করার পরে এখানে দদ, দদটা কি মুতাহারিক, মুতাহারিক হওয়ার কারণে শেষে আমরা সাকিন করব। আর অক্ষর হরফে ইল্লাত নাই, তো তাদাউতিকা দ, দ এটা আমরা হাজির সিগা, দ রাখো, তুমি দ্বারা একজন পুরুষ। দ ওয়াগার বাসাত, ওয়াগার বাসাত সাকিত শাওয়াদ, যদি আপনার শেষের অক্ষরে হরফে ইল্লাত হয় সাকিত শাওয়াদ, তো এটা বিলুপ্ত হয়ে যাবে, পড়ে যাবে, পতিত হয়ে যাবে। ফা কালমাটা বিলুপ্ত হওয়ার পরে আমাদের লাম কালমা সাকিন করতে হবে যদি হরফিল্লাত না হয়। আর যদি হরফিল্লাত হয় তাহলে হরফে ইল্লাতটাকে আমাদের সাকিত করতে হবে, বিলুপ্ত করতে হবে। চু যেমন আজ তাকি কি, তাকি তিকা কি, কি শুধু লফজে কি, কবজের কি, এই কিটাই কি ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। কি অর্থ তুমি বাঁচাও। তো তাকি তিকা কি কিভাবে হয়েছে? তাকি এটা ফেলে মুজারের সিগা, ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। তার মধ্যে মুজারে তাটাকে বিলুপ্ত করার পরে কোফ ফাকালমাটা কি হরকতযুক্ত জের রয়েছে, তো হরকতযুক্ত থাকলে শেষের অক্ষরে যদি আপনার হরফিল্লাত না হয় তাহলে সাকিন করতে হবে। যদি এখানে শেষের অক্ষরে কি হরফিল্লাত রয়েছে, হরফিল্লাত থাকলে ওইটাকে হরফিল্লাতটাকে বাদ দিতে হবে। তো তারও বাদ দিলাম, হরফিল্লাতও বাদ দিলাম, শুধু রইল কি। কি অর্থ তুমি বাঁচাও। যেমন আমরা কোরআন শরীফের দোয়ার মধ্যে বলি না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। কিনা আযাবান্নার, কি মানে তুমি বাঁচাও, না মানে আমাদের। আল্লাহ তাআলাকে বলতেছি ওয়া কিনা, এবং আমাদেরকে বাঁচান, আযাবান্নার, জাহান্নামের আযাব থেকে। তো কি অর্থ তুমি বাঁচাও। এই ক্লাসটা মনোযোগ দিয়ে শুনবেন, কেননা ফেলে আমর বানানোর নিয়মটা একটু কঠিন আর একটু বড়, এটা এজন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন। একবার দেখলে যদি না বুঝেন দ্বিতীয়বার দেখবেন। তারপর বলতেছে ও আগার সাকিন মি মানাত নজর কুন দার আইন কালমা, মানে যদি সাকিন হয়, আমরা এখানে দুইটা অপশন পড়ছি যে আলামতে মুজারে বিলুপ্ত করার পরে তারপরে অক্ষরটা দেখতে হবে এটাকে মুতাহারিক নাকি সাকিন। যদি মুতাহারিক হয় তাহলে এগুলো করতে হবে। আগার সাকিন, যদি সাকিন হয় নজর কুন দার আইন কালমা, আলামতে মুজারে বিলুপ্ত করার পরে যদি কি তারপরে অক্ষরটা সাকিন হয় তখন আইন কালমাকে নজর করতে হবে। আইন কালমা কোনটা? এই ফা কালমার পরে যেটা থাকে আইন কালমা। আগার আইন কালমা মাকসুর বাসাদ ইয়া মাফতু, যদি আইন কালমা মাকসুর হয় অথবা মাফতু হয়, মাকসুর মানে জের যুক্ত, মানে আইনের নিচে যদি জের হয় অথবা জবর হয়।
ভালো করে বুঝেন এটা। আলামতে মুজারে বিলুপ্ত করার পরে যদি পরের অক্ষরটা কি সাকিন হয়, তখন আমাদের আইন কালমাকে দেখতে হবে, আইন কালমার প্রতি নজর করতে হবে যে আইন কালমার মধ্যে জের আছে নাকি আইন কালমার মধ্যে জবর আছে। যদি আইন কালমার মধ্যে জের আর জবর হয় তো হামজায় ওয়াসলে মাকসুর দার আউয়ালে ও দার আর, তখন হামজায় ওয়াসলে মাকসুর দার আউয়ালে ও তার শুরুতে আনতে হবে। আইন কালমার মধ্যে যদি জের অথবা জবর থাকে তখন শুরুতে আমাদের কি আনতে হবে? হামজা ওয়াসলে মাকসুর, জের যুক্ত একটা হামজা আনতে হবে। আলামতে মুজারে বিলুপ্ত করার পরে ফাকালমা যদি সাকিন হয় তখন আমাদের আইন কালমা দেখতে হবে। আইন কালমা যদি জের আর জবর থাকে তখন শুরুতে একটা জের যুক্ত হামজা ওয়াসল আনতে হবে। ও আখেররা সাকিন কোন আগার হরফিল্লাত না বাসাত, এবং শেষের অক্ষরটাকে সাকিন করতে হবে যদি হরফিল্লাত না থাকে। আগার হরফিল্লাত না বাসাত, যদি হরফিল্লাত না থাকে। চু যেমন আজ তাসমাও সে ইসমা, যেমন তাসমাও থেকে ইসমা হয়েছে। তো তাসমাও থেকে ইসমা কিভাবে হয়েছে? তাসমাও এটা ফেলে মুজারের সিগা, ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। তো আমরা তো জানি ফেলে আমরা হাজির সিগা মুজারে হাজির সিগা থেকে গঠিত হবে। তো তাসমাও ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। তো বানাইতে হলে প্রথমে আমাদের কি করতে হবে? আলামতে মুজারেটাকে বিলুপ্ত করতে হবে। তো এখানে আমরা তাটা আলামতে মুজারে এটাকে বিলুপ্ত করে দিলাম। বিলুপ্ত করার পর আমাদের দেখতে হবে যে তারপর অক্ষরটা সাকিন নাকি মোতাহারিক। এখানে পরে অক্ষরটা সাকিন তাসমাও, এখানে মিস্টেকে সিনের উপরে জবর দিয়ে দিয়েছে, সিনের উপরে সাকিন হবে। আলামতে মুজারে বিলুপ্ত করার পরে আমরা পরে অক্ষরটা সাকিন পাচ্ছি। সাকিন পাইলে কি করতে হবে? যে আইন কালমার দিকে নজর করতে হবে। আইন কালমা এখানে কোনটা? মিম। মিমটা হলো আইন কালমা। আইন কালমার মধ্যে জবর আছে নাকি জের আছে? যদি জবর আর জের থাকে তাহলে শুরুতে হামজা ওয়াসলে মাকসুর, মানে জের যুক্ত একটা হামজা আনতে হবে এবং শেষের অক্ষরকে সাকিন করতে হবে যদি হরফিল্লাত না থাকে। তো এখানে শেষের অক্ষর হরফিল্লাত নাই, আইন, তো আইনকে আমরা সাকিন করছি। আর মিমে আইন কালমার মধ্যে জবর আছে, এই জন্য আমরা শুরুতে হামজা ওয়াস মাকসুর নিয়ে আসছি। যেন ইসমা, তাসমাও থেকে ইসমা। তাসমা অর্থ কি? তুমি একজন পুরুষ শুনতেছো বা শুনবে। আর ইসমা অর্থ তুমি শুনো, হুকুম দিচ্ছে, আদেশ দিচ্ছে, তুমি শোনো, ইসমা তুমি শ্রবণ করো। তো আশা করি নিয়মটা বুঝেছেন। যদি না বুঝে থাকেন কমেন্ট করেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেব। ও আজ তাদরিবু ইদ্রিব, এবং তাদরিবু থেকে ইদ্রিব হয়েছে। তাদরিবু এটা কোন সিগা? ফেলে মুজারের ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। তো আমাদের নিয়ম মাফিক আলামতে মুজারকে বিলুপ্ত করতে হবে। তো তারাকে আমরা বিলুপ্ত করলাম। তারাকে বিলুপ্ত করার পরে পরের অক্ষরটা আমরা সাকিন পাচ্ছি। পরের অক্ষর সাকিন পাইলে আমাদের আইন কালমা দেখতে হবে। এখানে আইন কালমা কোনটা? র, র নিচে জের।
তো র আইন কালমার মধ্যে জের থাকলে শুরুতে একটা কি আনতে হবে? জের যুক্ত হামজা আনতে হবে। তো আমরা জের যুক্ত এই যে এটা শুরুতে হামজা নিয়ে আসছি। তারপরে শেষের অক্ষরকে সাকিন করতে হবে যদি হরফিল্লাত না থাকে। তো বাটা হরফিল্লাত না, এজন্য শেষের অক্ষরকে আমরা সাকিন করলাম। তাদরিবুদিকা এই দ্রিব হয়েছে। তো আমি আপনাদেরকে দুইটা সিগা দিচ্ছি, ফেলে মুজারের সিগা। ওই সিগা থেকে আপনারা ফেলে আমরা হাজির সিগা বানান, দেখি বানাতে পারেন কি না, কমেন্টে আমাদের লিখে দেন। আপনার সামিয়া ইয়াসমাউ থেকে সামিয়া ইয়াসমাউ তাসমাউ রোজানে আমি দিলাম আপনাকে তাশরবু, তাশরবু, তাশরবু দিয়ে আপনি আমরা হাজিরের ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা বানান। আর তাদরিবুর রোজানে আমি দিলাম আপনাকে তাগসিলু, তাগসিলু, তাগসিলু দিয়ে আমরা হাজির সিগা বানান, দেখি কে কে পারেন। তারপরে বলতেছে ওয়া আগার বাসাত সাকিত শাওয়াত, যদি শেষের অক্ষরে কি হয় হরফে ইল্লাত হয়, তো সাকিত শাওয়াত সেটা বিলুপ্ত হয়ে যাবে, সাকিত হয়ে যাবে। চু, যেমন আজ তারমি ইরমি ও আজ তাকশা ইকশা। যেমন কি বলতেছে যদি শেষের অক্ষর কি হয় হরফে ইল্লাত হয় তাহলে এটা বিলুপ্ত হয়ে যাবে। যেমন তারমি, তারমিটা কোন সিগা? ওয়াহিদ মুজাক্কার হাজির ফেলে মুজারের। তো আলামতে মুজারে বিলুপ্ত করার পরে আমরা পরের অক্ষরটা সাকিন পাচ্ছি র। সাকিন পাইলে আমাদের দেখতে হবে মিম আইন কালমার মধ্যে কি আছে, জের না জবর। তো আইন কালমার মধ্যে এখানে জের আছে, এই জন্য শুরুতে একটা জেরযুক্ত হামজা আনতে হবে। তারপরে লাম কালমাকে আপনার সাকিন দিতে হবে যদি হরফিল্লাত না হয়। তো এখানে হরফিল্লাত আছে, এই জন্য হরফিল্লাতটাকে বিলুপ্ত করতে হবে যদি হরফিল্লাত থাকে। তো কি হইতেছে আপনার তারমি থেকে ইরমি, তারমি থেকে কি ইরমি। রমা ইয়ারমি অর্থ কি তীর নিক্ষেপ করা, ইরমি অর্থ তীর নিক্ষেপ করো। একজন পুরুষকে বলতেছে ইরমি, তুমি তীর নিক্ষেপ করো। তারপরে তাকশা থেকে ইকশা, আজ অর্থ থেকে, তাকশা এখানে আলামত মুজারা বিলুপ্ত করার পরে তারপরে অক্ষরটা সাকিন, আইন কালমার মধ্যে আমরা নজর করলাম এখানে জবর রয়েছে, তো শুরুতে আমাদের জেরযুক্ত একটা হামজা আনতে হবে, হামজা নিয়ে আসলাম। তারপরে শেষের অক্ষরটাকে সাকিন দিতে হবে যদি হরফিল্লাত না থাকে। তো এখানে হরফিল্লাত রয়েছে, আর হরফিল্লাত থাকলে বিলুপ্ত করতে হবে। তো আমরা বিলুপ্ত করার পরে পাচ্ছি ইখশা, ইখশা। তারপরে আরেকটা কায়দা বলতেছে ওয়াগার আইন কালমা মাজমুম বাসাত। তো আমরা এখানে কি কতটুকু আসলাম যে ফা কালমার মধ্যে যদি সাকিন থাকে তাহলে আইন কালমাকে দেখতে হবে, আইন কালমা যদি মাকসুর আর মাফতু হয় তাহলে জেরযুক্ত হামজা আনতে হবে শুরুতে। আরেকটা কিন্তু বাকি আছে, যদি আইন কালমা মাজমুম হয়, তো এখান থেকে বলতেছে ওয়াগার আইন কালমা মাজমুম বাসাত, যদি আইন কালমা মাজমুম হয় অর্থাৎ আইন কালমার উপরে যদি পেশ হয় হামজা ওয়াসল মাজমুম দার আউয়ালে ও দার আর, তো হামজা ওয়াসল মাজমুম দার আউয়ালে ও, তো হামজা ওয়াসল মাজমুমকে দার আউয়ালে ও তার শুরুতে নিয়ে আসো।
তার শুরুতে বলতে ওই আলামতে মুজারে বিলুপ্ত করার পর যে হরফটা আছে ওই হরফটার শুরুতে হামজা ওয়াসলে মাজমুম আনতে হবে। কখন আনতে হবে? যখন আইন কালমার উপরে পেশ থাকবে। ওয়াখির রা সাকিন কোন, এবং শেষ অক্ষরকে সাকিন করতে হবে। আগার হরফে ইল্লাত না বাসাত, যদি হরফে ইল্লাত না থাকে, না হয়, যদি হরফে ইল্লাত হয় তাহলে ওইটার মধ্যে আগার বাসাত সাকিত সাওয়াত, যদি হরফে ইল্লাত হয় তাহলে বিলুপ্ত হয়ে যাবে। তো হরফে ইল্লাত যদি না হয়, আর উদাহরণ দেন তানসুরু থেকে উনসুর, তানসুরু থেকে উনসুর, তানসুরু ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা ফেলে মুজারেট। তো আলামতে মুজারে বিলুপ্ত করার পর আমরা ফাকালমাটা সাকিন পাচ্ছি। তো ফাকালমা সাকিন থাকলে আইন কালমাকে দেখতে হবে। আইন কালমার উপরে এখানে পেশ রয়েছে, মাজমুম রয়েছে, আইন কালমা মাজমুম রয়েছে। আইন কালমা যদি মাজমুম থাকে শুরুতে পেশ যুক্ত একটা হামজা আনতে হবে, তারপরে শেষের অক্ষর সাকিন করতে হবে যদি হরফিল্লাত না থাকে। তো সাকিন করলাম, তো তানসুরু থেকে কী হয়েছে? উনসুর, তানসুরু থেকে উনসুর। আইন কালমা যদি জের আর জবর থাকে তখন শুরুতে হামজা ওয়াসল মাকসুর আনতে হবে, জের যুক্ত হামজা আনতে হবে। আর যদি মাজমুম পেশ থাকে তখন আপনার পেশ যুক্ত হামজা আনতে হবে। তো আপনারা তাদখুলু দিয়া আমরা হাজির সিগা বানান দেখি। তাদখুলু এটা দিয়ে আমরা হাজির সিগা বানান, ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। যেভাবে তানসুরু থেকে উনসুর হয়েছে, এই তাদখুলু থেকে আপনার কি হবে এটা কমেন্টে জানান। আগার বাসাত সাকিত শাওয়াত, যদি শেষের অক্ষর কি হয়, হরফে ইল্লাত হয়, তখন সেটা সাকিত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। চু যেমন আজ তাদউ উদউ, তাদউ থেকে উদউ, তাদউ থেকে কি উদউ। আপনার তাদউ অর্থ কি? ডাকা বা দোয়া করা। তো উদউ একজন পুরুষকে বলতেছে তুমি ডাকো, তুমি দোয়া করো। তারপর তানসুরু অর্থ সাহায্য করা, আর উনসুর অর্থ তুমি সাহায্য করো। তো এখানে আমরা হাজির মারুফের বানানো নিয়ম শেষ, আমরা হাজির মারুফের বানানো নিয়ম এখানেই শেষ। এখান থেকে মাজহুল বানানো নিয়ম বলতেছে চু খাহিকে আমরা হাজির মাজহুল, আমরে গায়েব মারুফ ইয়া মাজহুল বানাকুনি। এখানে একসাথে তিনটা বাহাসের বানানোর নিয়ম বলতেছে। প্রথম হলো আমরা হাজির মাজহুল, দ্বিতীয় হলো আমরে গায়েব মারুফ। আমরা এতক্ষণ আমরা হাজির মারুফ পড়েছি, কিন্তু আমরে গায়েব মারুফ কীভাবে বানাই অথবা আমরা গায়েব মাজহুল কীভাবে বানাই? বানানোর নিয়ম হলো লামে আমর মাকসুর দার আউয়ালে ও দার আর। লামে আমর যেটা সবসময় মাকসুর হয়, তো লামে আমরকে ওইটা শুরুতে আনতে হবে, ফেলে মুজারের শুরুতে আনতে হবে। এখানে আপনার এই তিনটা আমরা হাজির মাজহুল, আমরা গায়েব মারুফ বা আমরা গায়েব মাজহুলের মধ্যে আলামতে মুজারেকে বিলুপ্ত করতে হবে না, ওই ফেলে মুজারের শুরুতেই কি আনতে হবে? লামে আমর মাকসুর আনতে হবে। যেমন এখানে দেখেন এই যে লিতুফাল বাহাস আমরা হাজির মাজহুল, ফেলে মুজারের শুরুতে কি আনতে হবে? লামে আমর মাকসুর আনতে হবে। আখের ও জাজাম কোন, এবং তার শেষে কি করতে হবে? জাজাম সাকিন করতে হবে। আগার হরফে ইল্লাত না বাসাত, যদি হরফে ইল্লাত না হয়। প্রথমে ফেলে মুজারের শুরুতে আলামতে মুজারে বিলুপ্ত করতে হবে না, আলামতে মুজারে বহাল থাকবে। শুরুতে কি আনতে হবে? লামে আমরে মাকসুর, তারপরে শেষের অক্ষরকে সাকিন করতে হবে যদি হরফিল্লাত না থাকে। আগার বাসাত সাকিত শাওয়াত, যদি হরফিল্লাত থাকে তাহলে বিলুপ্ত হয়ে যাবে। চু যেমন লিয়াদউ, লিয়ারমি, লিয়াকশা। লিয়াদউ আসলে কি ছিল? ইয়াদউ আইনের পরে ওয়াও ছিল, তো ওয়াওটাকে বিলুপ্ত হয়ে গেছে আমরা গায়ে মাজহুল শিকার হওয়ার কারণে। তো শুরুতে আমরা লামে আমরা নিয়ে আসছি, আর লাস্টে হরফিল্লাত হওয়ার কারণে ওইটাকে আমরা বিলুপ্ত করে দিয়েছি। লিয়াদউ, লিয়ারমি, লিয়াকশা। আমরা হাজির সিগার অর্থ পড়ছি ডাইরেক্ট হুকুম দেওয়া, আদেশ দেওয়া। যেমন উদউ অর্থ তুমি ডাকো, আর এগুলোর অর্থ হবে লিয়াদউ অর্থ হবে সে যেন ডাকে, সে যেন দোয়া করে। লিয়ারমি সে যেন তীর নিক্ষেপ করে, সরাসরি কিন্তু আপনার হুকুম দিচ্ছি না, সে যেন তীর নিক্ষেপ করে। লিয়াকশা সে যেন ভয় পায়। এখানে নুনে তাকিদ আলোচনা করতেছে। আমরের মধ্যে কিন্তু আপনার এই নুনে তাকিদও আসে, মানে নুনে তাকিদ দ্বারা নুনে সাকিলা উদ্দেশ্য, নুনে খাফিফা দুনো নুন উদ্দেশ্য। চুনাচে দার মুজারে মি আয়াত দার আমর নিজ মি আয়াত, যেভাবে ফেলে মুজারের মধ্যে নুনে তাকিদ আসতো ওইভাবে ফেলে আমরের মধ্যেও আসবে। যেভাবে ফেলে মুজারের মধ্যে নুনে তাকিদ, নুনে সাকিলা, নুনে খফিফ আসতো, ওইভাবে ফেলে আমরের মধ্যেও আসবে, কোনো পরিবর্তন হবে না। ওদার আমরে নুনে এরাবি হামসা আকিদ শাওয়াত, এবং আমরের মধ্যেও যে নুনে এরাবি আছে ওই নুনে এরাবিটা বিলুপ্ত হয়ে যাবে। নুনে এরাবি কি? ওই যে আমরা ফেলে মুজারে বানানোর শুরুতে যে আমরা পড়েছিলাম সাতটা সিগার শেষে নুনে এরাবি আনতে হবে। আর আমরা বাহাস নাফি তাকিদ বালান দার ফেলে মুস্তাকবিল, নাফি তাকিদ বালাম দার ফেল মুস্তাকবিলের মধ্যে আমরা পড়েছি যে ওই সাতটা সিগার থেকে নুনে এরাবি বিলুপ্ত হয়। সেমভাবে আপনার আমরের মধ্যেও কি ওই সাতটা সিগার থেকে নুনে এরাবিটা বিলুপ্ত হয়ে যাবে। এই আমরের সিগাগুলো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। ক্লাসটি বেশি লম্বা হওয়ার কারণে, বড় হওয়ার কারণে এখানে আর আলোচনা করতেছি না। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব, আপনারা দেখবেন। তো এখানে কায়দাটা বুঝতে যদি কারো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।